লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার এক নারীকে শ্লীলতাহানির অভিযোগ এনে স্থানীয় এক ইউপি সদস্যের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেছেন ওই ভুক্তভোগী নারী। তবে ওই ইউপি সদস্য দাবি করছেন, তিনি চাঁদাবাজদের বিরুদ্ধে অবস্থান নেয় তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে এই অভিযোগ আনা হয়েছে। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার বিকেলে উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের সরসই ইউনিয়ন পরিষদ সংলগ্ন স্থানে। এ বিষয়ে ভুক্তভোগী ওই নারী জানান, কুপ্রস্তাবের বিষয়ে তিনি তার ভাইকে অবহিত করলে তার ভাই ওয়ার্ড মেম্বারের কাছে গিয়ে বিষয়টি জানতে চান। এতে ক্ষিপ্ত হয়ে ইউপি সদস্য তার সহযোগীদের নিয়ে আমার ভাই, বাবা ও আমার উপর হামলা চালায়।
আমি বাড়িতে আসছি, বাড়িতে আসার পরে এই আমাদের এলাকার যে ওয়ার্ডের যে বাবুল মেম্বার, ঠিক আছে, আমি শুনতে পারি যে আমার বোন আমাকে বললো যে ভাইয়া আমার এমন এমন মেম্বারে কুপ্রস্তাব দিছে। তো আসলে আমি এটা শোনার পরে আমি বাড়ির থেকে বাবুল মেম্বারের দোকানে গেছি বাবুল মেম্বারের বিষয়টা জিজ্ঞার জন্য। বললাম যে ভাই, এলাকার ভিতরে আপনি একজন মেম্বার মানুষ, আপনার আমরা সবাই সম্মান করি, তো আপনি আমার বোনটিকে সেভাবে কুপ্রস্তাব এরকম ধরনের কোনো কথা বলছেন কিনা? উনি আমাকে বলছে আচ্ছা ঠিক আছে দাঁড়াও, দাঁড়ায় গা। উনি ফোন দিয়েছে, ফোন দিয়া হাদির কিল থেকে পোলাবেন আনছে, ওনার ভাই আত্মীয় স্বজন নিয়ে আমার এমন মনে করেন যে কি অনেক বড় ধরনের মানে আক্রমণ করছে, ঠিক আছে। তো আক্রমণ করার করার পরে আমার বোন আসছে, আমার বাবা আসছে আমার পাশে, এই বাবুল মেম্বার আর দুলালে কি করছে একসাথে আমার বোনের বুকে হাত দিয়া, আমার বোনের বুকে একটা সেন ছিল, ঠিক আছে, ওই সেনটা সহ নিয়ে গেছে আর আমার বোনরে উল্টাপাল্টা মারধর করছে, ঠিক আছে। তা আমি এটা বাংলাদেশ সরকারের কাছে আমি মনে করেন যে কি এটা সুস্থ বিচার চাই, আমি যাতে আইন যাতে আমি সুস্থতা আমার কাছে সুস্থ বিচারটা আমি পাই, এটাই আমার আইনের কাছে আমার অনুরোধ।
এই নারায়ণ আমার দোকানে আসছে, আমি তখন আমার দোকানে বসা আমার আনোয়ার আর আশাপুরের কালাম মেম্বার, সাবেক মেম্বার কালাম মেম্বার ছিল। এ আমি জনপ্রতিনিধি হিসাবে সে আমার কাছে বলছে যে ভাই আমার কাছে টাকাটা চাইছে। আমি বললাম কে কে চাইছে? বললো ভাই চাইছে আশিক, চাইছে সাইফুল, চাইছে শাকিল। আমি আর একজনটা চিনি না, নাম জানি না, চিনি নাম জানি না। কালকে আমাদের এখানে দোকানের মধ্যে তারা আসছে, এই সন্ত্রাসীরা আসছে, আসি আমার উপরে আমি কেন এটার জন্য সোচ্চার, আমি সোচ্চার চাঁদাবাজের বিরুদ্ধে কেন আমি সোচ্চার, এই জন্য আমার উপরে আসি চড়া হয়েছে। চড়া হওয়ার পরে আমার লগে আমার লগে মারধর করছে, আমার লগে আমার দোকানের মধ্যে আমার হামলা দিছে, আমার কাছে হামলা করছে। হামলা করার পরে এখানে সেনাবাহিনী এসে আমি এই সেনাবাহিনীর কাছে এই ছয় সন্ত্রাসীর চাঁদাবাজের নামে লিস্ট দেওয়ার পরেই এদের আশ্রয়প্রস্তুতার ইন্দুরে একজন মহিলাকে সাজিয়ে আমার নামে একটা মিথ্যা অভিযোগ রামগঞ্জ থানায় দায়ের করছে যে আমি নাকি তার স্বর্ণের চেইন নিছি। এটা অভিযোগ দায়ের করার পরে তাৎক্ষণিক না না, স্বর্ণের চেন নিছি যেটা আরজিতে আছে না।
যৌন হয়রানির অভিযোগ, এই শ্লীলতাহানি, তার গায়ে হাত দিয়েছেন এটা বলছে তো।
চাঁদা দাবির বিষয়ে নারায়ণকে ফোন করলে তিনি মুঠোফোনে জানান, এক লক্ষ টাকা চাঁদা নেওয়ার বিষয়টি তিনি মুখে প্রকাশ করেননি। তিনি বলেন, আমার বাড়ির মালিক লিটন গাজীর কাছে যা বলার বলেছি, আপনি তাকে জিজ্ঞেস করে বিস্তারিত জেনে নেবেন। চাঁদা দাবির বিষয়ে ওই বাড়ির মালিক লিটন গাজী মুঠোফোনে সাংবাদিককে জানান, নারায়ণ আমাকে এক লক্ষ টাকা চাঁদা দাবির বিষয়টি জানানোর পর আমি ওই চাঁদা দাবি করা ব্যক্তিদের জিজ্ঞেস করলে তারা বলেন, আমরা নারায়ণের কাছে কোনো প্রকার চাঁদা দাবি করিনি, এটা মিথ্যা ও বানোয়াট।
বাবুল মেম্বারের বাড়ি হয়েছে আমার মামার বাড়ি। আমার মামার বাড়িতে আমরা আসা যাওয়া করি, আমার মেয়ে সবসময় আসা যাওয়া করে, ডেলি দুই চারবার আসা যাওয়া করে। কাছে যে এই বাড়ি, এই বাড়ি আমার পাশের বাড়ি। তো গেলে বাবুল মেম্বার আমার মেয়ের খুব প্রস্তাব দেয়, দিছে। আর আমার মেয়ে আমার কাছে আর বলে না, এর বাড়ির কাছে বলছে, এর বাড়ি জিজ্ঞেস করতে গেছে, আরে আমার ছেলে, আমার ছেলের উল্টা পাল্টা মারধর করছে, আমার মেয়ের মারধর করছে, আমার মেয়ের একবারই একটা চেন নিয়ে গেছে গলার থেকে। তারপরে মনে করেন যে আনোয়ার, দুলাল, রিপন বা হাসান, বাবু মিয়ার ছেলে, এরা অনেক মারধর করে আমার ছেলের খামাখা মিথ্যা মামলা জড়িত করছে যে আমার ছেলে বেলে অস্ত্র লেবেলে ইয়া অস্ত্রবাজি করে, সাদাবাজি করে।
আমি জিজ্ঞেস গেছি, আমার আমি আমার বোনের বিষয়ে জিজ্ঞেস করতে গেছি যে ভাই আপনি এরকম কিছু করছেন কিনা। তো উনি কি করছে, ওনার ফ্যামিলির লোকজন নিয়ে, ওনার ভাই দুলাল, আনা আর হইলো হাসান, রিপন, ঠিক আছে, ওরা মিললে আমারে কি করছে, কালকে আপনার পাঁচ ছজনে মিললা এই বাজার সবাই সামনে আমারে মনে করেন নাকি মারধর করছে। মারধর করার পরে আমাকে বিভিন্নভাবে আমাকে মনে করেন যে কি অপবাদ দিতেছে, আমি চাঁদাবাজ, সন্ত্রাস। আপনারা যাচাই করে দেখেন এই দুই নম্বর নোয়াগাঁও ইউনিয়নে আসলে আমার কি আমি ওরা কত কোনোদিন চাঁদা নিছি কিনা, নতুবা আমি কোনো সন্ত্রাসী কোনো কার্যকলাপের সাথে আমি জড়িত আছি কিনা।
এই ঘটনা আমার মতামত হলো, আমি সেনাবাহিনীর কাছে এই চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযোগ করাতে এবং তাদের লিস্ট দেওয়াতে এই চাঁদাবাজের আশ্রয় আশ্রয় ইন্ধনে আমার মান সম্মান আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য আমার নামে মিথ্যা নাটক সাজাইছে, মামলাটা অভিযোগ করছে। আমি যদি এর কোনো সাক্ষী প্রমাণ কেউ দিতে পারে, আমার গ্রামের এখানে সেদিন কালকার শত শত লোক ছিল, শত শত লোক ছিল, এই গ্রামের শত শত লোক ছিল, কোনো লোক যদি বলে বাবুল মেম্বারের এই ধরনের কোনো আচরণ আছে, আমি এই দেশের সাত বছর আট বছর মেম্বার, আমি কোথাও যদি কারোর সাথে কোনো এরকম অশোভনীয় আচরণ করি তাহলে বাংলাদেশের প্রচলিত আইনে আমার যে সাজা হবে আমি সে সাজা মাথা পাতি নেব।
মানে আমাকে মিথ্যে হামলা মামলা দিয়ে আমাকে এই বাবুল মেম্বার আমাকে মানে এলাকার মধ্যে আমারে কালার করে দিতে চাইতেছে, আমাকে বিভিন্ন অজুহাত দেখাইতেছে যে আমি সন্ত্রাস, চাঁদাবাজ, গুন্ডা। কর্মী হিসাবে আমি একটা কথা বলতে চাই, আমি যদি এরকম ধরনের কোনো অপরাধী হয়ে থাকি তা দেশ নায়ক জনাব তারেক রহমান স্যারের উদ্দেশ্যে আমি বলছি, উনি যাতে আমারে শাস্তি, অবশ্যই শাস্তি দেয়।
নিরাপত্তাহীনতায় ভুগে ভুক্তভোগী নারী রামগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এ বিষয়ে রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল বাশার জানান, অভিযোগ পেয়েছে, বিষয়টি তদন্ত করে যথাযথ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।